হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা কেউ না কেউ বুঝতে পারবা যে এটা কোন জায়গা। হ্যাঁ হ্যাঁ আমরা এসেছি দক্ষিণেশ্বরে। কোনো প্ল্যান ছিল না, এক মানে একদিন রাতে বলেছি আমরা আসবো, বাট পরের দিনকার সকালবেলায় বেরিয়ে চলে এসেছি। মানে মা টানলে কি না হয়, মা টানলে মায়ের কাছে ঠিক চলে আসা যায়। তো দেখো এরকম দুধারে দোকান আছে, অনেক দোকান তোমাদের ডাকাডাকি করবে। হ্যাঁ, ডাকাডাকি যেরকম করবে ঠিক তোমরা এখানটা দিয়েই নিয়ে নিও, এখানে টেস্টটাও ভালো থাকে। আর মানে এই এই দোকানগুলো দিয়ে নেওয়াটাই বেটার, কারণ নিচের দোকানের দাম বেশি আর এখানের দোকানের দামও কম আর জিনিসটাও ভালো। বাট কিন্তু আমরা ঠকে গেছি, আমরা নিচের দোকান দিয়ে দাম বেশি দিয়ে আর জিনিসটাও খারাপ দিয়ে নিয়েছিলাম। বাট সেটা বড় কথা না, মায়ের কাছে এসেছি সেটাই বড় কথা। তো দেন আমরা নিচে চলে যাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর কে কে এসেছি সেটা বলি। আমার মা আর মাম্মাম আছে, একটা মাসি আছে, মাসির ছেলে আছে, আর মামি আছে, মামির ছেলে আর এবং মেয়ে আছে। তো দেন আমি আছি, আমার হাজব্যান্ড নেই, তো চলে আসবে, যখন আসবে তোমাদেরকে সেটাও দেখাবো। তো কি বলবো গাইস, আগের দিনকার বিশাল রোদ ছিল, আর আমরা যেদিনকার আসবো মানে একদম মেঘলা ওয়েদার, ঠান্ডা ওয়েদারে চলে এসেছি। মানে কি বলবো, কোনো জার্নিংয়ের কষ্ট হয়নি, হয় হয়তো হয়েছে, হালকা হয়েছে, বাট সেই রকম গরম সেরকম অতটাও হয়নি। তো দেখো প্রথমবার লিফট না, আমার মায়ের প্রথমবার, তো মা একটু নার্ভাস হয়েছিল, বাট আমি হইনি, আমি আগে উঠেছি। তো এখানেও আগে অনেকবার এসেছিলাম, তো তখনও উঠেছি, বাট তবুও উঠেছি, ঠিক আছে, মলে টলে গিয়ে উঠেছি, সেটা বড় কথা না। তো দেখো দেন চলে এসেছি মন্দিরের ভেতরে, তো আর কেউ কিছু দেখাতে পারেনি, আমিও সেরকম পারবো না, তো বাইরেটাই দেখাবো। তো তোমরা মিউজিকের সাথে এনজয় করো।
কোথায় এসো মামা? নন। হ্যাঁ, চলে এসো।
আয় আয় হাসছে।
হাই। আয়, কোথায় আইসিস?
আমি তো বাসাতে সব চল্লিশ টাকা তুলে দিল, এখানে দুশো কুড়ি টাকা নিয়ে নিল।
এই মামা করে
তো বন্ধুরা যেমনটা দেখলে ওখানটায় আমরা বসেছিলাম, কিন্তু মায়ের কাছে আসবো মনটা তো শান্তি হবে, বাট দেহটা শুদ্ধ করবো না। আমরা গঙ্গায় স্নান করেছি, সবাই করেছে, আমরাও করেছি, মানে আমিও করেছি। দেন আমরা বসেছিলাম, আমার হাজব্যান্ড আসবে চারটের সময়, আমরা পৌঁছে গেছি বারোটায়। চার ঘন্টা ওখানে আমাদেরকে টাইম ওয়েস্ট করতে হবে। দেন মামা এসেছিলো, মামা স্নান করলো, মামাও কাজের থেকে এসছে। তো দেখো এখানে আমি আর ভাই গোটা মন্দির টন্দির ঘুরছি, তো তোমরা সেটা দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা আবার ভাববে ফুল জোড়া নিয়ে কার জন্য অপেক্ষা করছে, এই অচেনা জায়গায় কারে আবার ফুল দেবে। তো দেখতে থাকো আমি কারে ফুল দিই, অচেনা ব্যক্তিকেই তো দেবো। তো দেখো দেখো কারে ফুল দিই, যে আইবা তারেই ফুল দেবো। তো দেখো আমার হিরো আইতাছে, দেখতে পারছো? সেই দূর থেকে আইছে আইছে ও, মানে কাম কাজ করে আইতাছে। ও বলছে বিরক্ত, সেই বিরক্ত লেভেলের মুখটা করেছিল, তাও দিলাম এই আর কি। দেন আমরা যাচ্ছি ওর আমাদের মানে মন্দির টন্দির সব দর্শন হয়ে গেছে, তারপরে ওর সাথেও আবার যাবো একবার। কিন্তু তোমরা গাইজ বলবা যে তার মানে দক্ষিণেশ্বরে এসে কারা কারা ভোগ খেয়েছো, জাস্ট অমৃত, ঠিক আছে, অমৃত জয়সারও আরও উপরে যে কিছু থাকলে সেটা মানে দুর্দান্ত, ঠিক আছে। একশো টাকা করে মানে মাথা পিছু নিয়েছে, কিন্তু সেটা বড় কথা না, কিন্তু ভোগটা টেস্টি ছিল। মানে আমি আমার বাপের জন্মে এত টেস্টি ভোগ খাইনি। তো দেখো তো খাইয়ে নিলাম।
তো দেখো এটা কী গাছের ফুল, এই ফুলটা ফেমাস ফুল, বাট জানতাম না এটা একটা চালতা গাছের ফুল। তো সেটাও জেনে নিলাম, কে বলছিল, মা না মামি বলছিল। বাট then আমাদের এখান থেকে এবার চলে যেতে হবে। আমার বড় এসে চান টান করে নিয়েছে, দেন এবার আমরা বাড়ি যাচ্ছি। চলো টাটা, একটু মন খারাপ, এতক্ষণ ছিলাম এইখানে, মানে হাসি মজা করেছি, বাট এখন বাড়ি চলে যেতে হচ্ছে। তো দেখো এখানে মাম্মামেরও মুডটা অফ হয়ে আছে। দেন চলো আমরা এবার বাইরে বেরিয়ে যাচ্ছি, এখানেই মানে ব্লগটা এখানে শেষ করব। দেন টাটা, আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। চলো বাই।